Hello friends, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আমি অনিন্দিতা, supriti Mandal চ্যানেলে তোমাদেরকে আরও একবার welcome জানাই। তো বন্ধুরা দেখো, আমি ব্যাগপত্র নিয়ে পুরো রেডি হয়ে গেছি। তো ব্যাগ দেখেই তো বুঝতে পারছো যে আমি শপিং করে এসেছি। তো আগের ব্লগে তো দেখেছো যে আমি শপিং করেছি, কেনাকাটা করেছি। তো কি কি কেনাকাটা করেছি তার ভিড়ের মধ্যে দেখানো হয়নি, শুধু কেনাকাটা দোকানে গেছি, দেখেছি কোনটা নিব, সিলেক্ট করেছি, এরকম ব্যাপার। কিন্তু কোনটা কি নিব বা কোনটা পছন্দ হয়েছে কিছুই তোমাদেরকে দেখানো হয়নি। তো আসতেও প্রায় দুপুর হয়ে গেছিলো। তো বিকেলবেলা একটু রেস্ট নিয়ে সন্ধ্যাবেলা ব্লগটা শুরু করে দিয়েছি। তো চলো আজকে কি কি শপিং করলাম তোমাদেরকে দেখাবো। তো আগের ব্লগে আমি বলেছিলাম না যে স্পেশাল মানুষের জন্য শপিং করা হয়েছে, তো সেই স্পেশাল মানুষের জন্য কি শপিং করেছি আর তার জন্য কি কি নিয়েছি সবটাই তোমাদেরকে দেখাবো। তো প্রথম শুরু করি। কেনাকাটা করতে করতে অনেক কিছু কেনাকাটা করে ফেলেছি। যে কি কি কেনাকাটা করেছি নিজেই এখনো ঠিক করতে পারিনি যে কি কিনে ফেলেছি। তিন তিনটে ব্যাগ হয়ে গেছে, কি কিনে ফেলেছি।
বাবা, অনেক তো শাড়ি।
হ্যাঁ, তো দেখো এগুলো সবই সুতির শাড়ি সব। তো এখানে কটা কিনেছি আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখো একটা, দুটো, তিনটা, চারটা, পাঁচটা, পাঁচটা সুতির শাড়ি কিনেছি।
বাহ,
আর হ্যাঁ, তো সবগুলো তোমাদেরকে এবার খুলে দেখাই।
তো সবগুলো একটু দেখাও একটু।
এমনি দেখলে কি তোমরা তোমরা কেউ বুঝতে পারবে যে কি কালার, কিরকম ডিজাইন?
না,
তো তোমাদেরকে এক একটা করে আমি খুলে দেখাচ্ছি। তো এইটা দেখো, এইটা এটা দেখো, এইটা দেখো, হলুদ আর সবুজ আর লাল, তিনটে কালারের কম্বিনেশন আছে। আর ডিজাইনটাও দেখো খুব সুন্দর। এইরকম, হ্যাঁ হ্যাঁ বাটি।
এটা বাটিক মনে হয় না?
এই ডিজাইন কিন্তু পুরোনো দিন থেকেই চলে আসছে, এখন কিন্তু একটু নতুন মডেলে বের করে দিয়েছে, কিন্তু এই ডিজাইনটা পুরোনো দিনের ডিজাইন থেকে।
হ্যাঁ।
তো আমার তো এই ডিজাইন বেশ ভালো লাগে, যে কোনো কালারের যে কোনো শাড়িতে থাকলেই ভালো লাগে।
তো তুমি এরকম একটা প্রিন্ট পরেছো না?
আমি পরেছি এই, হ্যাঁ লাল না, লাল সবুজ পরেছি, লাল আর সবুজ পরেছি।
লাল হলুদ, লাল সবুজ।
হলুদও আছে, কিন্তু এতে যেরকম হলুদের ভাগটা বেশি, আমারটাতে হলুদের ভাগ একটু কম ছিল, লাল সবুজটা বেশি ছিল। তো যাই হোক পরেছিলাম, তো আমার ভালো লেগেছিলো, আর সেই জন্য যখন দেখতেও পেয়েছি তার মানে সেই মানুষটার জন্য কিনেও নিয়েছি।
আচ্ছা।
এ তো এই শাড়িগুলো প্রথমে বলি, পুরো পিওর সুতির শাড়ি, আর রেঞ্জও না খুবই কম। এখন সুতির শাড়ি আনতে গেলে কিন্তু পাঁচশো টাকা, তাই না? পাঁচশো টাকা তো নিবেই নিবে, কিন্তু এই শাড়ি সত্যি খুব কম দামে নিয়েছি। কম দামে মানে কি, তার মানে কি আমি একশো টাকায় শাড়ি কিনেছি তা নয়। তো পাঁচশো টাকা সুতির শাড়ি হয়, এখন আমি চারশো আর তিনশো আশি, চারশো এরকম করেই সবগুলো কিনেছি।
তো তোমাদেরকে একটা তো দেখালাম, তারপরে আবার দেখাই। এই যে দেখো, এই ডিজাইনটা কিন্তু তুমি কারুর কিন্তু এরকম পড়তে দেখো না। এই ডিজাইনটা দোকানিও বললো যে নতুন বেরিয়েছে, এই যে সুতির ডিজাইনটা পুরো নতুন বেরিয়েছে।
না, একদম আনকমন।
তো সে দোকানি ফার্স্টে বললো যে এই শাড়িটা নিতে, তো আমি বললাম যে হ্যাঁ নিবো, আগে আমি আগে চয়েস করি তারপরে আমি নিব, এই কথা বলছি। দোকানি বলছে আচ্ছা ঠিক আছে তুমি সবগুলো চয়েস করো, তারপরে দেখবে এই শাড়িতেই ফিরে আসবে। সত্যি সত্যি এই শাড়িতে ফিরে এসেছি। তো এই শাড়িটা দেখো, এটা কি কালার বলবো, রানী কালার।
রানী না, দুধে আলতা কালার।
হ্যাঁ হ্যাঁ ঠিক বলেছো, দুধে আলতা কালার। তো শাড়িটা প্যাকেটের মধ্যে থাকলে যতটা দেখতে মানে বুঝতে অসুবিধা হবে, সামনাসামনি দেখো একদমই তোমাদেরকে প্যাকেট থেকে কেড়ে দেখাচ্ছি। কালার আর ডিজাইনটা সত্যি অদ্ভুত ডিজাইন। আর পাড়টা দেখো বেশ বড়ও আছে, আর গায়ে তার ছোটো ছোটো গোল গোল করে ডিজাইন আছে। তো চলো তোমাদেরকে তারপরে শাড়িগুলো দেখাই। তো শাড়ি আমি এমন মানে মানুষ, শাড়ি জানো তো টেনে ফেলি, কিন্তু গুছাতে ভীষণ কষ্ট হয়।
হ্যাঁ, শাড়ি ভাগ গোছাতে খুবই কষ্ট হয়।
তো গোছাতে তো হবে না, আর যেরকম সেরকম করে তো গুটিয়ে দেওয়া যাবে না। নিজের শাড়ি হলে আলাদা কথা, আলাদা মানুষের জন্য কেনা, তো তার জন্য তো একটু যত্ন সহকারে রাখতে হবে।
ও আবার তার জন্য গিফট করা হবে, তো সেই জন্য তো ভালোই ভালো করে রাখতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো দেখো মেয়ে মানে লাল হলুদ তো তার ভালো লাগবেই লাগবে, সে যেরকম ডিজাইন হোক আর যেরকম শাড়ি হোক, ভালো শাড়ি বলো, সুতির শাড়ি বলো, শিফন বলো, যাই বলো। তো দেখো লাল হলুদ এটা তো সবার আগেই চোখে পড়ে, সব মেয়ের দেখবে চোখে আগে লাল হলুদ হলুদটা পড়ে গেছে। আর কারো যে লাল হলুদ পছন্দ নয় সেরকমও নয়। তো এটা দেখো, এটা কলকা ডিজাইন করা আছে পাড়ে, আর ফুলও আছে, আর এরকম দাঁত দাঁত উঠানো আছে। আর গায়ে কিন্তু না কি বলবো ইয়ে চেক চেক আছে, আর হ্যাঁ আর এখানে ছোট ছোট করে ডিজাইন আছে।
মানে চেক চেক চেকের উপর আর কি, কলকা ডিজাইন আর কি।
হ্যাঁ হ্যাঁ সুতির শাড়ি।
তো কি কি কালারের হলো?
হ্যাঁ
একটা দুধে আলতা, একটা হলুদ কালার, একটা
সবুজ আর হলুদ লাল।
হ্যাঁ আর হ্যাঁ তিনটা হলো।
হ্যাঁ এখানে দেখো কি লেখা আছে, যে চিনবে সে কিনবে।
তো পরেরটাই চলো। সেই কিনবে।
তো আমি কি চিনেছি জানি না, বাকি কিনে নিয়েছি। তো এইটা দেখো,
এটা রানী কালার।
হ্যাঁ এটা রানী কালার, এটাও সেই দাঁত উঠানো, এটা আর খুলে তোমাদেরকে দেখাচ্ছে না, সেই একই ডিজাইন, মানে একই না আলাদা আলাদা, কিন্তু মানে এই ডিজাইনটা কিন্তু তোমরা দেখেছো আগে, নিশ্চয়ই দেখেছো, কারণ এটা আর নতুন কোনো ডিজাইন নয়, তবুও পছন্দ হয়েছে।
একই নয়, আলাদা। হুম। আর পুরো বডিটা এই ছোট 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 ফুলের মতো রয়েছে, আর রানী কালারের উপর হলুদ কালারের পাড়।
হ্যাঁ ছোট ফুলের, হ্যাঁ তো অনেক অনেকগুলো শাড়ি নিয়েছি তো, তো তাই ভাবলাম এটাও নিয়ে নিই, পরবে শাড়ি আবার কোন কোন
হ্যাঁ, না সবগুলো সবগুলো এক একটা কালারের হয়েছে, তাই দেখতেও খুব সুন্দর লাগে।
খুব সুন্দর লাগছে। তো এই যে দেখো, এর আবার ক্যাটলগ আছে, আমি আমি ক্যাটলগটা দেখাচ্ছি তোমাদের, ক্যাটলগটা দেখো কিন্তু খুব সুন্দর।
হ্যাঁ, খুব সুন্দর। ক্যাটলগে কিন্তু দুটো কালার আছে, একটা লাল একটা মেরুন।
হ্যাঁ হ্যাঁ একটা মেরুন
শাড়িটার কালার কিন্তু কি?
শাড়িটার মেরুন, শাড়িটা লাল নয়, মেরুন কালার।
শাড়িটা মেরুন, মেরুন, মেরুন।
তো শাড়িটা তোমাদেরকে হ্যাঁ
শাড়িটা খুব সুন্দর হয়েছে, সব রকমের কালার মিশিয়ে শাড়ি এনেছো, মানে স্পেশাল মানুষের জন্য খুব সুন্দর লাগছে।
খুব সুন্দর লাগছে না? আর এটা দেখো ক্যাটলগ দেখেই তো তোমরা বুঝতে পারছো কিরকম শাড়ি, আর আমি খুলে দেখাচ্ছি না।
হ্যাঁ।
তো সুতির শাড়িগুলো কেমন লাগলো? স্পেশাল মানুষ মানে সে মানুষটাকে দেখতে তো অপরূপ সুন্দরী, তো তাকে যেটা পরলেই ভালো লাগবে। তো সেটা আর বলার কিছু নেই যে আমাদের মতন সে হ্যাঁদা পেঁচা নয় যে আমরা একটা কাপড় আনতে গেলে দশবার ভাবি এটা গায়ের সঙ্গে ঠিকঠাক করে ফুটবে কিনা। তো যাই হোক, তো তোমাদেরকে দেখাই ধুতি কিন্তু জানো তো ধুতি সাদা হয়, সাদাতে কিন্তু কালার করা হয়, কিন্তু আমি না হঠাৎ দোকানে গিয়ে দেখি কালারিং ধুতিও এখন নাকি পাওয়া যাচ্ছে। তবে আমি দেখেছি কালী পুজোতে নাকি লাল ধুতি পাওয়া যায় না, কিন্তু এখন দেখছি হলুদ ধুতিও পাওয়া যায়।
হুম। তাই হলুদ ধুতি?
হুম, হলুদ ধুতি, কিন্তু ধুতিটা না এত সুন্দর। তো তোমরা বন্ধুরা ভাবছো যে ধুতি কেন দেখাচ্ছি, তো জাস্ট আমার ভালো লাগলো বলে আমি কিনেছি, তার জন্যই তোমাদেরকে দেখাচ্ছি।
মানে আমাদের বাড়িতে কখন কাজে লেগে যাবে সেই জন্যই আর কি।
হ্যাঁ, অনেক কাজেই তো লাগে। আর সর্বোপরি তোমরা তো জানো আমার বাড়িতে পুজো হয়, তো পুজোর কাজে তো আগেই লাগে। আর বাড়িতে এমনি শ্রাদ্ধ শান্তি আর বাড়ির সত্যনারায়ণ পুজো যাই হোক না কেন সেটা তো ধুতি পরতে হয়। তো এই যে ধুতিটা দেখো, এই ধুতির পাড়টা দেখো, কিন্তু এই যে এখন যে বেরিয়েছে না ট্রেন্ডিং শাড়ি, শাড়ির পাড় যেরকম না ধুতিটাও দেখো সেরকম।
হুম। হ্যাঁ।
আর ধুতিটার কালারটা এত সুন্দর, পুরো কাঁচা হলুদের পুরো কালার। তো সেই জন্য ভাবলাম যে নিয়ে যাই। তো আমার ঘরের ছেলেগুলো তো মানে সংকল্প হতে বসে, তো যে বসবে সে পরবে, তার জন্যই নিয়েছি। সেই জন্যই তোমাদেরকে দেখালাম ধুতিটা। আমি তো নিজেই অবাক হয়েছি যে এরকম ধুতিও পাওয়া যায়। তো ছাড়ো, অনেক কথা বক বক করলাম। তো এবার যে মেন গিফটটা যেটা নিয়েছি তার জন্য, তো সেটাই তোমাদেরকে দেখাই। তো আমাদের সব কিছু বাজার হয়েছে কাঁথি থেকে। তো জানো তো আমরা যাই শপিং করি কাঁথিতে, আর আমাদের কোথাও যাওয়ার নেই। আর টুকিটাকি হলে মুকুন্দপুর বাজার, আর বড় কিছু কেনার হলে কাঁথি। তো কাঁথি থেকেই সব বাজার করেছি। তো বলছিলাম না আগের ব্লগে যে তার জন্য একটা বেনারসি পছন্দ করেছি। তো বেনারসি তো অনেক তোমাদেরকে দেখিয়েছি, কোনটা পছন্দ করেছি সেটা প্রপারলি তোমাদেরকে দেখাইনি, তো আজকে আমি সেটা দেখাবো তোমাদেরকে। তো মেয়ে মানেই কোন রং পছন্দ আগে তুমি বলো?
মেয়ে মানেই লাল রং পছন্দ।
লাল রং তো?
হ্যাঁ।
তো
আর তারপরে হচ্ছে যে মানে আহ, এও স্ত্রী, এও স্ত্রী মানে তো লাল রঙই ভালো।
হ্যাঁ, লালটাই ভালো লাগবে। তো দেখো আমাদের তো লাল রং দুজনেরই পছন্দ হয়েছে, তার জন্য কিনেছি। তো বন্ধুরা তোমরা কিন্তু বলবে তোমাদের কোন রং পছন্দ, তবে আশা করছি সব মেয়েই বলবে লাল রঙই পছন্দ। তো এই যে দেখো সেই স্পেশাল মানুষের জন্য স্পেশাল শাড়ি। শাড়িটা কেমন লাগছে শুধু বলো।
খুব সুন্দর হয়েছে, লাল টুকটুকে বেনারসি একদম, আর পরলেও খুব সুন্দর লাগবে।
তো তোমাদেরকে খুলে দেখাই, খুলে দেখাই, কারণ বেনারসি যতটা দূর থেকে দেখা যায় ততটা কাছ থেকে আরো বেশি সুন্দর দেখা যায়। এই যে দেখো এইটা হচ্ছে তার পুরোটাই পাড়, পাড়ের ডিজাইনটা দেখো।
বাহ,
আর কিন্তু বেনারসিটা কিন্তু লালের উপর গোল্ডেন কালার, লালের উপর গোল্ডেন কালার।
হুম, খুব সুন্দর। যেহেতু তো সোনার গয়না পরবে, তো তাই জন্য তো সোনালি রঙেরই শাড়িটা ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ
এ সোনালি বলছি, হ্যাঁ সোনালি সোনালি, হ্যাঁ মানে পাড়টা অনেক সময় রূপলিও তো হয়।
হ্যাঁ, সোনালি ডিজাইন তো। হ্যাঁ হ্যাঁ, রূপালিও হয়, কিন্তু রূপালিটা সোনার গয়নার সাথে ঠিক ম্যাচ করে না, তো তার জন্য কি করতে হয়, সোনালি কালারেরই বেনারসি কিনতে হয় তার জন্য।
না, তো ইয়ে বডিটা আর একবার শাড়িটা খুলে একটু দেখিয়ে দে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমাদেরকে বডিটা দেখাই। এই যে দেখো, এটা হচ্ছে তার পুরো বডি কাজ, যে পুরো বডি কাজ নেই তেমন নয়, পুরো বডি হোল বডি কাজ আছে। আর পাড়টাও দেখো বেশ বড়, বেনারসির পাড়টা দুদিকে তার বেশ বড় বড় পাড়, একদিকে যে বড় একদিকে ছোট সেরকম নয়, দুদিকেই বেশ বড়। আর এটা তো দেখেই বুঝতে পারছো যে এটা পুরোটা আঁচল, আঁচল দেখতেই পাচ্ছ। তো এই বেনারসিটা তার জন্যই নেওয়া। কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও বন্ধুরা।
খুব সুন্দর হয়েছে, আমার তো বেশি ভালো লাগছে।
তো বন্ধুদের কেমন লাগছে সেটাই হচ্ছে আসল কথা। তো আশা করছি সবারই ভালো লাগবে লাল বেনারসি।
আর পরলে কেমন লাগে সেটাও তোমাদের সাথে শেয়ার করবো।
শেয়ার করব। সেই মানুষটাকে পরলে কেমন লাগবে সেটা ধীরে ধীরে ব্লগে তোমরা দেখতে পাবে সে মানুষকে, আর তার পরনের পোশাকটাও কেমন লাগছে সেটাও জানতে পারবে। তো বন্ধুরা, আজকের শপিং আমার কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই জানাবে। আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে পরের ব্লগে। আজকের মতন এখানেই শেষ করছি।